ফালতু আমি নাকি फेक রেস্টুরেন্টের মালিক আমি যদি फेक রেস্টুরেন্টের মালিক হয় আমি যদি রেস্টুরেন্টের फेक মালিক হয় আমি কোনোদিন সোশ্যাল মিডিয়াতে চেহারা দেখাব না আর আমি যদি রেস্টুরেন্টের আসল মালিক হই ও কানে ধরে উঠবসব করবে ও আর ওর জামাই দুইটা মিল্লা ও আমাকে জাত ভাবছো হ তোমাদের মতো মেয়েদেরকে আমি পয়সা দিয়ে কিনে এনে লাইভ করাই বুঝছো করাইছি তোমাকেও কয় পয়সা দিয়ে কিনে আনছি চাকর কোথাকার তোমাদের মতো মেয়েরা চাকরের মতো খাটো আমাদের মতো ব্যবসায়ীদের পিছনে চাকর ব্যবসায়ীরা তো মানে ব্যবসায়ীরা তো চাকরের মতো ওদেরকে কিনে আনে টাকা দিয়ে সরি আম সরি এখন এইভাবে বলা লাগতেছে বিকজ নিজে ফেক সবাই সে ফেক মনে করে সবাই সে ফেক মনে করে সে ফালতু কোন হানকার কতগুলো আজকেও দেখছি ফটোশুট করাইছে সে ফটো যায় সে তালা বাগনা করছে মহিলার ফটো শুট ঠিক মতো করে দেয় তাকে নিয়ে দুই দিন পরে পরে নিয়ে মানুষের থেকে পয়সা হালাল করে খায় না দুনিয়ার মানুষের থেকে সে পয়সা নেয় পয়সা নিবে চল্লিশ হাজার নিবে এক ঘন্টার জন্য পঞ্চাশ হাজার নিবে নিয়ে মানুষের টাকাটা হালাল করে খায় না মানুষের থেকে পয়সা নিবে নিয়ে ঠিক মতো প্রমোট করবে না এর নামে দুনিয়ার অভিযোগ আছে আবার সে আমাকে বল আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক থার্ড প্লাস বস্তি কোথাকার কি আমার আমার নাম ধরে পোস্ট দে তোরে আমি আমি চ্যালেঞ্জ করলাম কি আমার নাম ধরে পোস্ট দে নাম ধরে শুধু পোস্টটা দে যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক এটা যদি তুই নাম ধরে দিতে পারস না আমি রেস্টুরেন্টের ফেক মালিক কান ধরে উঠবোস করাবো কান ধরে আমি রেস্টুরেন্টের ফেক মালিক না আমি কয়টা রেস্টুরেন্টের মালিক ওইটা দেখা তোর কান ধরে উঠবোস করাবো থার্ড ক্লাস কোথাকার তোর মতো শো অফ করা লাগে না আমার এখানে আমার রেস্টুরেন্ট আমার এইশ্বের রেস্টুরেন্ট আমার শেষের রেস্টুরেন্ট এসব শোফ আমাদের করা লাগে না করা লাগে না দরকার নাই ফকির খাওয়ায় ওরা প্রমোট করে ফকিরের খাওয়াই তো সে হেডও হেড প্রমোট হেড শো অফ করা লাগে রুবায়ত ফাতিমা তনি সম্পর্কে খবর নিয়ে দেখ যে একটা গ্রামের মধ্যে আমি কি কি করে দিচ্ছি হ্যাঁ

আমি হেলিকপ্টার নিয়ে গেলে কেউ এটা সাহসী করতে হবে এত ভালো হলে দুই দিন পরে পরে উদ্যোক্তারা এত পোস্ট দেয় কেন এত কমপ্লেন কর কেন এত সাধু সন্ন্যাসী হলে আজকে ডাক দিলে তো কালকে এক হাজার উদ্যোক্তা দাঁড়ায় যাবে আপনার বিরুদ্ধে কারে আংলাইতেছেন কারে আংলার একটু বুঝে শুনে আংলায়ান বুঝেন নাই ছোট উদ্যোক্তাদের সাথে নরম উদ্যোক্তাদের সাথে ভয় দেখাবা এই করবা সেই করবা হ্যাঁ পেই জোড়াই দিবা এই করবা সেই করবা তুমি আসো না আমার সাথে আসো না আমার সাথে দেখি গাছ থাকলে দাও আমারে আমার নাম ধরে পোস্ট দাও দেখি আমার পেজ উড়ানোর থ্রেডটা দাও না দেখি হাউ হাউন আঙ্কেল এর জেপ বাউন আঙ্কেল ভাতের হোটেলে তো এত বহুত ভাত খাইছ এখন কোন ভাত আঙ্কেল এর ভাতের হোটেলে যা ভাত খাবা দেখব না আমি ছোট উদ্যক টাকা পয়সা মারবে টাকা নিবে নিয়ে ঠিক মতো কাজ করবে না উদ্যোক্তারা কিছু বললে উদ্যোক্তাদের পেজে রিপোর্ট করবে এই করবে সেই করবে মামলা হামলা ভয় দেখাবে মামলা মামলা খালি দশ রে একশোটা উকিল নামায় দিতে পারবো কালকে হ্যাঁ সবার সাথে বাড়াবাড়ি করতে করতে বাড়াবাড়ি একটা লিমিট থাকা উচিত লিমিট ক্রস করে ফেলছে দুই দিন পরে পরে ছোট উদ্যোগ উদ্যোক্তারা তাকে নিয়ে পোস্ট দেয় সবার সাথে বাড়াবাড়ি করে করে সে ভাবছে আমার সাথে সে বাড়াবাড়ি করে পার পাওয়া যাবে আমাকে সে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক আরে ফকির ভুই লাগে তোরে দুই দিন আগে আমি টাকা দিয়ে না আমার এই শোরুমে লাইভ করাইছি রে আমাকে কেউ টাকা দিয়ে কিনে নিতে পারছে জীবনে কেউ কিনে নিতে পারছে আমাকে টাকা দিয়ে কেউ কোনোদিন আমাকে টাকা দিয়ে কিনে নিতে পারে নাই নাই দরকার আমার আমার নিজের নিজের বিজনেস আছে আছে পরিচয় এখন তো রেস্টুরেন্ট রেস্টুরেন্ট এক বছরের মধ্যে দেখ আমি কয়টা ফালতু কোন হানকার কিন্তু আমার কোনোদিন রেস্টুরেন্ট নিয়ে ফুটানি করতে দেখছেন যে অম্মাই ঘট এটা আমার রেস্টুরেন্ট ঘট এইটা আমার রেস্টুরেন্ট আমি এত রেস্টুরেন্ট কোনোদিন দেখছেন প্রশ্নই আসে না প্রশ্নই আসে না না কেউ জানতোই যে আমার রেস্টুরেন্ট আছে প্রশ্নই আসে না কালকে শুধু আমি একটা লাইভ করছি আমার একটা হল থেকে কনভেনশন হল থেকে কারণ ওইটা হচ্ছে এক হাজার মানুষের ক্যাপাসিটি ওই কনভেনশন হলটা ধানমন্ডি এয়ার প্লাজার উপরের ফ্লোরে হ্যাঁ ফিফথ ফ্লোরে এক হাজার মানুষের ক্যাপাসিটি সো আমার পার্টনার আমাকে বলতেছে যে আপু আপনি এটা লাইভটা করেন আপনি সবাইকে বলেন যে এটার ওনার আপনি আসেন কারণ নয়তো এটা এক হাজার মানুষের ক্যাপাসিটি এটার একটা ভালো প্রমোশন দরকার আপনি না বললে তো আমরা বেশি কাস্টমার পাবো না সো কালকে আমি বাধ্য হয়ে বাধ্য হয়ে আমি লাইভে বলছি যে ইয়েস এটা আমার রেস্টুরেন্ট কারণ আমি কাউকে বলি না যে আমার রেস্টুরেন্ট আছে কারণ আমার এসব ফুটানির দরকার নাই ভাই কি লাভ হবে এত ফুটানি করে আমি নিজেই নিজের বললাম আমার স্বামী আমাকে ঐশ্বরিয়া রায় বলেছে তুমি ঐশ্বরিয়া রায়ের গুয়ের মতো মেজাজটা খারাপ করে স্বামী নাকি ঐশ্বরিয়া রায়ের মতো করে বলেছে নিজের ফুটানি সারাক্ষণ নিজের তবলা নিজেই বাজাইতে থাকে আমি আমাকে বলিউডের নায়িকাদের মধ্যে লাগতেছে তোমাকে বলিউডের নায়িকাতে ফাঁসার মতো লাগতেছে খারাপ করো বাংলাদেশের কোন নায়িকারা বলতে নুসরাত এত সুন্দর পরিমনিয়া যে এত সুন্দর তাদেরকে কোনোদিন বলতে শুনি নাই আমাকে বলিউডের নায়িকাদের মতো লাগতেছে আমি বলিউডের মতো তুমি বলিউডের নায়িকাদের পাশার মতো ফালতুকোনহানকার আমার সাথে রক্ত একদম চামড়া তুলে লবণ লাগাই দিব ফালতু কোন এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর দেখেন অনেক অনেক সুন্দর আর এই যে উদ্যোক্তা গুলা যে সে ঠকাইছে অপকর্ম গুলা যে করছে কালকে যদি আমি খালি ডাকি যে কার সাথে করছে আসো রাস্তায় নামো সবাই সবাই রাস্তায় নামবে সবাই নামবে কয়েকশো উদ্যোক্তা এক মহিলারে দেখছি ওরে নিয়ে ভিডিও সারছে কি ভিডিও সারছে জানেন যে মহিলা মেকআপ করার ব্রাইডাল শুট করার জন্য ওরে টাকা দিয়ে কিনা নিয়ে গেছিল সেই জায়গায় ভালো করে বাড়ায় ব্রাইডাল শুট করে নেয় আদা মাদা শুট করে চলে আসতে কোনো রকম কিন্তু বেডের থেকে টাকা ঠিকই নিয়ে নিছে সবাই মনে করছে সে মানে এর জামাই আবার আমার জামাই নিয়ে পোস্ট দিছিল আমার জামাই নাকি তবলা বাজাতে পারে না তুই বাজা তবলা বাজা তোর বৌরে ভালো করে তবলা বাজা তবলা দিব আমি একদম আমার আমার জামাই রে আমার জামাইয়ের মতো একটা ভদ্র রূপ রে নিয়ে তুই যে নোংরা পোস্ট করছি রে এটা আমি এখনো বলি নাই সারা জীবন মনে রাখবো মরার আগ পর্যন্ত মনে রাখবো আমার আমার জামাইয়ের মতো একটা ভদ্রলোক এরকম ইনোসেন্ট মানুষ আমি আমার জীবন আমি দেখি নাই আমার জামাইরে তুই তবলা আদককে পোস্ট না জীবন এটা ভুলবো না জাস্ট মাইন্ড ইট জামাই যে বলছিল না আমার জামাই নাকি ভালো করে তবলা বাজাইতে পারে না তোর বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা তোর বউয়ের তবলাটা একটু আটকা বুঝছ নাই তোর বউয়ের তবলাতে সব জায়গায় দেয় তাবলা তাবলা করতেছে না একদম তবলা রক টক সব কিন্তু মানে খবর হয়ে যাবে হ্যাঁ আগের বার ছাইরা দিছি আমার জামারে নিয়ে নোংরা নোংরা পোস্ট দিছো আগের বার ছাইরা দিছি এইবার কিন্তু একদম খবর আছে ইন্ডাস্ট্রিদের রেডি আছে এদের এদের ইন্ডাস্ট্রিতে একটা ব্র্যান্ড প্রমোটার একটা লাইভ প্রেজেন্টার ওরে দেখতে পারে আর ব্যবসায়ীদের কথা তো নাই বললাম কয়েকশো উদ্যোক্তা শুধু কমপ্লেনই আছে এর নামে আমার জামাইরা নিয়ে তখন পৌঁছতে যে আমার জামাই নাকি তবলা বাজাইতে পারে না আমার জামাই নাকি এই আমার জামাই নাকি সেই ও খুব তবলা বাজাইতে পারে ওর বউরা এত তবলা বাজানো বাজাইছে যে ওর বউ সারাদিন মানুষের পিছনে লেগে থাকে তবলা একদম ভিতর দিয়ে ভয়রা দিব তবলা হ্যাঁ তবলা তবলা ও হিজরা বেডাদের সাথে যা তবলা বাজাও হিজরা বেডাদের যাদের ঘুরো না তাদের সাথে যা তবলা বাজাও আমার মতো ব্যবসায়ীর সাথে তবলা বাজাই তাই শোনা ফালতু ছোট লোক কোথাকার আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক থার্ড ক্লাস কোথাকার তোর মতো যায় আমার সারাদিন দিন লাগে ওইটা আমার রেস্টুরেন্ট এখানে আমি খাইতেছি পাপের জন্য আমি খাস নাই তো খাই ইচ্ছা মতো আমার তাই নিজের রেস্টুরেন্টে যা খায়া খায়া ভিডিও বানানো লাগে না আমি একবার লাইভ করে বলে দিব এটা আমার রেস্টুরেন্ট বাস বাস এক বছরের জন্য বুকিং হয়ে যাবে রেস্টুরেন্ট ফালতু কোন হানকার আর নাইকার উন্না ধরে ধরে নাইকার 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 শাড়ি ধরে ধরে দৌড়াইতে হয় না আমাদেরকে হ্যাঁ কারো শাড়ি ধরে ধরে দৌড়াইতে হয় নাই

আমি যদি ফেক রেস্টুরেন্টের মালিক হয় আমি যদি রেস্টুরেন্টের ফেক মালিক হয় আমি কোনোদিন সোশ্যাল মিডিয়াতে চেহারা দেখাবো না আর আমি যদি রেস্টুরেন্টের আসল মালিক হই ও কানে ধরে উঠবোস করবে রাস্তায় ও আর ওর জামাই দুইটা মিল্লা ও আমাকে যা তা ভাবছো হ্যাঁ তোমাদের মতো মেয়েদেরকে আমি পয়সা দিয়ে কিনে এনে লাইভ করাই বুঝছো করাইছি তোমাকেও পয়সা দিয়ে কিনে আনছি চাকর কোথাকার তোমাদের মতো মেয়েরা চাকরের মতো খাটো আমাদের মতো ব্যবসায়ীদের পিছনে চাকর ব্যবসায়ীরা তো মানে ব্যবসায়ী তো চাকরের মতো ওদেরকে কিনে আনে টাকা দিয়ে সরি আমি সরি এখন এইভাবে বলা লাগতেছে বিকজ নিজে ফেক সবাই সে ফেক মনে করে সবাই সে ফেক মনে করে সে ফালতু কোন হানকার কতগুলো আজকেও দেখছি এক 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 মহিলা ফটো ফটোশুট করাইছে সে ফটোশ্যুটে যায় সে তালা বাহনা করছে মহিলার ফটোশ্যুট ঠিক মতো করে দেয় ও মহিলা তাকে নিয়ে পোস্ট দিছে দুই দিন পরে পরে তারে নিয়ে মানুষ কমপ্লেইন দেয় দুই দিন পরে পরে মানুষের থেকে পয়সা নেয় টাকা গুলো হালাল করে খায় না দুনিয়ার মানুষের থেকে সে পয়সা নেয় পয়সা নিবে চল্লিশ হাজার নিবে এক ঘন্টার জন্য পঞ্চাশ হাজার নিবে নিয়ে মানুষের টাকাটা হালাল করে খায় না মানুষের থেকে পয়সা নিবে নিয়ে ঠিক মতো প্রমোট করবে না এর নামে দুনিয়ার অভিযোগ আছে আবার সে আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক থার্ড ক্লাস বস্তি কোথা কাট তুই আমার আমার নাম ধরে পোস্ট দে তোর আমি আমি চ্যালেঞ্জ করলাম তুই আমার নাম ধরে পোস্ট দে নাম ধরে শুধু পোস্টটা দে যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক এটা যদি তুই নাম ধরে দিতে পারোস যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক কান ধরে উঠব করাবো কান ধরে আমি রেস্টুরেন্টের ফেক মালিক না আমি কয়টা রেস্টুরেন্টের মালিক ওইটা দেখায় তোর কান ধরে উঠব করাবো থার্ড ক্লাস কোথাকার তোর মতো শো অফ করা লাগে না আমার এখানে আমার ভাতের রেস্টুরেন্ট আমার এইশ্বের রেস্টুরেন্ট আমার শেষের রেস্টুরেন্ট এসব শোফ আমাকে করা লাগে না করা লাগে না দরকার নাই ফকির খাওয়ায় ওরা প্রমোট করে ফকিরের খাওয়াই তো সে হেডও হেড প্রমোট হেডও হেড করা লাগে রুবায়ত ফাতিমা তনি সম্পর্কে খবর নিয়ে দেখ যে একটা গ্রামের মধ্যে আমি কী কী করে দিচ্ছি হ্যাঁ আল্লাহ রহমতে মাসে কয়টা মানুষের ট্রিটমেন্ট করায় দেয় খবর নিয়ে দেখ তোমরা তো এরকম সোশ্যাল মিডিয়া তে আমার পোস্ট দিতে হয় না আমি অমুকে ট্রিটমেন্ট করিয়ে দিয়েছি তোমাকে ট্রিটমেন্ট করে দিচ্ছি তোমাকে এই করা দিয়েছি সে করে এসব ফেক শো অফ করা লাগে না নামাজের বিছানার মধ্যে বইসে এরকম দেওয়া লাগে না যে দেখো আমি ইমানদার নামাজ পড়তেছি হ্যাঁ থট লাস্ট আমার সাথে লাখ একদম ছিরা ধরে হ্যাঁ এটার দাম কত বলো বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ সবার সাথে লাগতে লাগতে সিন্ডিকেট করতে করতে বদমাইশ কোথাকার জিব্বা খারাপ হয়ে গেছে হ্যাঁ সবাই কেউ কিছু বলে না তো সবাই ভালো ভালো ভাবে বলে জিব্বা সিন্ডিকেট সিন্ডিকেট একদম দিব ধরে ভিতর দিয়ে সিন্ডিকেট গিরি আমার সাথে করো কইরো না হ্যাঁ সিন্ডিকেট গিরি তোমার ওই হিজরা মিজরা সিন্ডিকেট গিরি হিজরা তোমার ভিতর দিয়ে ভৈরা দিব ফালতু ছোট লোক কোথাকার হ্যাঁ আমি নাকি রেস্টুরেন্টের ফেক মারি কত বড় সাহস তুই তো নিজে একটা ফেক লাইভ তো দেখতেছে নিশ্চয়ই ব্যাহার ছোট লোক প্রতিদিন আমার লাইভ দেখে ফল তো কোন হলক আর এটার প্রাইস কত বলো 2250 2250 2250 আহা আমার জামাই মরে গেছে থেকে বাইবো না যে আমি একা হয়ে গেছে তোমার ওই তবলা বাদক জামাই নিও আমার সাথে আমি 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 একদম মানে স্ট্রেট কার্ড কথা বলি এবং একদম আমি যেইটা ওইটাই বলি তোমার ওই তবলা বাদক জামাই আমার আমার একটা চুলও ছিটতে পারবে না বুঝো নাই কারণ আমি যেইটা ওইটাই তোমার মতো ফেক শো অফ করা লাগে না কোনোদিন কোন কেউ বলতে পারবে না ধরো রাখো ব্যাগ রাখো ব্যাগের লাইফ রাখো কোনোদিন কেউ বলতে পারবে না তুমি যাও আমাকে টাকা দিয়ে কিনছে আমাকে টাকা দিয়ে কিনছে এটা যদি কেউ বলতে পারে নিজের নাম পাল্টায় ফেলবো কোনদিন কারো কাছ থেকে প্রমোশনের জন্য রুবায়ত ফাতিমা তো এক পয়সা নেই নাই তোমার থেকে কয়েকশো গুণ বেশি আমার ফেস ভ্যালু আছে ইউ আন্ডারস্ট্যান্ড কান খুলে শুনে নাও তোমার থেকে কয়েকশো গুণ বেশি ফেস ভ্যালু আমার আছে আমি চাইলে প্রমোশন করে তোমার আমি যদি প্রমোশন করতাম তোমার মতো ফকিনি চান্সও পাইত না বুঝো নাই আমি প্রমোশন করলে মাসে কয়েক লক্ষ টাকা এক্সট্রা ইনকাম করতে পারতাম বাট আমি কোনোদিন মানুষের কাছ থেকে এক পয়সা নিয়ে প্রমোট করি নাই যাকে প্রমোট করে দেওয়ার এমনিতেই করে দিছি ভালোবেসে করে দিছি আর তোমার মতো নিকে আমি টাকা দিয়ে কিনে এনে আমার কোনো একটা ব্রাঞ্চ থেকে লাইভ করাই বুঝো নাই বুঝছো ব্যাপারটা আর আমার জামাই নাই দেখে মনে করো না যে আমি একা তোমার ওই যে তবলাবাদক জামাই আছে না তবলাবাদক জামাইরে নিয়ে আইসো হ্যাঁ তবলাবাদক জামাইরে নিয়া নিয়া দেখো আমার ফেক কোনো কিছু নাই আমি হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ একটা রিয়েল মানুষ এবং আমি যে কথাগুলা বলি প্রত্যেকটা ক্লিয়ার কাট তোমার গুনার আমার সময় নাই তুমি যে আমাকে ফেক ব্যবসায়ী বলছো না ফেক রেস্টুরেন্টের মালিক বলছো না এইটা সাহস থাকলে গার্ডস থাকলে আমার নাম লিখে পোস্ট দাও যে রুবায়ত ফাতেমা তনি ফেক রেস্টুরেন্টের মালিক তাহলে আমি আমি যদি ফেক হয়ে থাকি আমি এখন সাড়ে তিন হাজার মানুষ দেখতেছে আমি সোশ্যাল মিডিয়াতে কোনোদিন চেহারা দেখাবো না আমি যদি ফেক রেস্টুরেন্টের মালিক হই আর তুমি যদি আমার নামে মিথ্যা কথা ছড়াই থাকো সোফ করার জন্য কানে ধরে তবলা বাদক জামাই সহ কানে ধরে উঠবোস করাবো ফালতু কোনখানকার আমার নাম ধরে খালি পোস্টার দিয়ে দেখ আর আরম্ভনে রেখো আডিয়া আপা মাসি খালাম্মা ইঁদুর মুখী মনে রাখিস তোর নামে হাজার হাজার উদ্যোক্তা দাঁড়া আছে কয়েক হাজার উদ্যোক্তা দাঁড়া আছে কমপ্লেন করার জন্য আমার কাছে মানে ওইটা বহু কমপ্লেইন আছে বহু কমপ্লেইন আছে বহু কমপ্লেন আছে সব উদ্যোক্তা যত জনের কমপ্লেন আছে যত জনের থেকে পয়সার লালচে পয়সা নিয়ে নিয়া এক ঘন্টার ওই কাজের জন্য চল্লিশ হাজার পঞ্চাশ হাজার নিয়ে নিয়ে ঠিক মতো কাজ করো নাই হ্যাঁ ঠিক মতো কাজ করো নাই মানুষের পয়সাটাকে হালাল করে খাও নাই কি জবাব দিবা তাদেরকে আপা কি জবাব দিবা মানুষের থেকে টাকা নিবা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ নিয়ে তারপরে ঠিক মতো কাম করবা না নিজের ইচ্ছা মতো করে ছবি দুইটা চলে আসবা মানুষের টাকা মাইরা দিবা এগুলার কি জবাব দিবা মানে চিন্তা করেন খারাপ আমাকে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক ইঁদুর মুখীর গড়ের ইদুর মুখী হ্যাঁ দে আমার নিয়ে আমার নাম সব পোস্ট দেয় তারপরে তোর আমি দেখতেছি দে আমি তোমার তুমি আমারে ওই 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 ইন্ডাস্ট্রির ওই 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 ইয়া পাইছো না হ্যাঁ দুই টাকার ব্যবসায়ী পাইছো না যে তুমি যা খুশি আমার নিয়ে বুড়া ফেলাইবা হ্যাঁ ফালতু ছোট লোক থাকা। কিছু হইলে আগে যাইতো হাউন আঙ্কেল আমার হাউন আঙ্কেল সাথে হাউন খাইতে যাইতো হাউন আঙ্কেল সাথে হাউন খাইতে যেত হাউন আঙ্কেল বাড়ি আমাগো বাড়ির পাশে কিন্তু আমরা কোনোদিন হাওয়া হাউন আঙ্কেল কাছে হাউন খাইতে যাই নাই হাউন আঙ্কেলের কাছে হাউন খাইতে কারা যাইতো হাউন আঙ্কেল এর হাউন খাইতে আপনারা আপনারা সবাই দেখেছেন দেশের মানুষ সবাই দেখেছে কার জামাই তবলা ভালো করে বাজাইতে পারে আর ফারে না কার হাউন আঙ্কেলের কাছে যাওয়া লাগতো হাউন আঙ্কেলের অফিসে ভাত খাওয়া লাগতো হাওন আঙ্কেল নিয়ে অনেক কিছু করা লাগতো আমাদের তো এত বেডার কাছে যাওয়া লাগে না কোনো বেডার কাছে যাওয়া লাগে না নিজের এক জামাই বেডা ছিল সব জায়গায় নিজের জামাই বেডার নিয়ে দৌড়েতাম তো এখন তো আর হাউন আঙ্কেল নাই যে তুমি হাউন আঙ্কেলের কাছে যাবা বেবি চিন্তা করেন কালকে একটা প্রেস কনফারেন্স হয়েছে আমি একটু ঘটনাটা ছোট করে কালকে একটা প্রেস কনফারেন্স হয়েছে তাকে নিয়ে সেই অভিযোগটা হয়েছে রোজাপুর রোজাপুর রোজা রোজাপুর অভিযোগটা হয়েছে যে রোজাপুর একটা হেলিকপ্টার নিয়ে গেছিল শুট করতে সেখানে আহ রোজাপুর হেলিকপ্টার থেকে নামছে আর ওই হেলিকপ্টার কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছে এই মহিলা আর তার জামাই হয়েছে কোম্পানির ডিরেক্টর তো ওই রোজাপুর শুট করতে গেছে মডেল টোডেল নিয়ে গেছে রোজাপুকে শুট করার চান্স দিছে পরে সে আগে যা ঝাপাই ঝুপায় পরে শুটমুট করে ফেলছে তো রোজা আপু একটা প্রেস কনফারেন্স ডাকছে এখন সেই প্রেস কনফারেন্সে আমি কেন ছিলাম অনেকে একটা কোয়েশ্চেন করবেন তুমি কেন সেই প্রেস কনফারেন্সে ছিলেন রোজা আপু হচ্ছে আমার মাকে মা ডাকছে বুঝছেন রোজা আপু হচ্ছে আমার মাকে মা ডাকছে মানে উনি আমার ফ্যামিলি পার্সন তো আপনার একজন ফ্যামিলি পার্সন যখন একটা সমস্যা পড়বে যখন আপনারকে পাশে থাকতে বলবে আপনি কি থাকবেন না তো আমি কিন্তু সেই জায়গা থেকে রোজাপুর সাথে ছিলাম এবং রোজাপু বাংলা করতে পারে না আমি উনার হয়ে উনার লিখাটা জাস্ট পড়ে দিছে আমি কিন্তু তাকে আলাদা করে আমার ব্যক্তিগতভাবে আমি কিন্তু কোন মতমদেইনি আমি জাস্ট রোজাপুর কোঠারি আমি সেখানে বলছি ও মাম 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 মামা আফামونی দূরমুখী আফামونی আমারে নিয়ে পোস্ট দিয়ে দিছে যে একজন নারী উদ্যোক্তা ফেক রেস্টুরেন্টের মালিক হ্যাঁ পোস্টটা দেয়া খালি আমাকে নিয়ে যে আমি রুবায়েত ফাতেমা তনি রেস্টুরেন্টের ফেক মালিক শুদে এই পোস্টার জন্য আমি ওয়েট করতেছি না না চক্রানী রে নিয়ে কথা বলে নিজের টাইম ওয়েস্ট করবেন নুরে জান্নাত প্রান্তি না না একে থামাইতে হবে এ বেশি বার বেড়ে গেছে ওকে এই জায়গায় এখন থামাইতে হবে ও সব জায়গায় সবাই মানে সবার সাথে বাড়াবাড়ি করতে করতে ও ভাবছে আমার সাথে বাড়াবাড়ি করে ফেলবে হ্যাঁ মানে সব জায়গায় বাড়াবাড়ি করতে করতে নিজে তো একটা ফেকের বস্তার করে বস্তা পা থেকে মাথা পর মাথার চুল পর্যন্ত ফেক সে আবার আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক হ্যাঁ আমি ফেক রেস্টুরেন্টের মালিক আমি কয়টা রেস্টুরেন্টের মালিক ওরে আমি দেখাবো আমার নামটা ধরে খালি পোস্টটা দেখা খাওয়া কিন্তু আপামুন আপামুনি আপনাকে একটা ওপেন চ্যালেঞ্জ রুবায়ত ফাতেমা তনি কোনোদিন কারো কাছ থেকে টাকা নেয়নি নিবেও না ভবিষ্যতে নিবে না এই এলিগেশন ফালতু কোনোদিন দিতেও পারবেন না আপা আপনার মতো মেয়েকে টাকা দিয়ে কিনে নিয়ে আসে এনেছে স্যার কি আপনি বের করতে পারেন আমার নামে আমি একটু দেখি আমার জীবনটা না একদম পানির মতো পরিষ্কার আপনার মতো আমার দুইখানা হাঙ্গা হয়েছে হুম আমাদের এখানে বিয়েকে কি বলে জানেন আপা হাঙ্গা আপনার যেমন দুইখানা হাঙ্গা হয়েছে আমার ওরকম দুইখানা হাঙ্গা হয়েছে আমার প্রথম হাঙ্গা কান আমি ডিভোর্স দিয়ে দিয়েছি তারপরে আমার একজন ভদ্রলোকের সাথে বিয়ে হয়েছিল তিনি আপনারা সবাই জানেন তিনি দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহকে ভালো রাখো কিন্তু আপা আপনার মতো আমাকে হাঙ্গা নিয়ে নাটক করতে হয় না আপা আমার জীবনটা আয়নার মতো পরিষ্কার পানি মতো পরিষ্কার বুঝতে পারেছে আপা আমার জীবন লুকুচুরি চুপা চুপি চুপা চুপি নাই আপা আপনার মতো মঞ্চের টাকা আমি খাই না আপনি কত মানুষের টাকা মেরে খেয়েছেন আমির ও বায়ত ফাতে ডাক দেওয়ার পরে কত শত উদ্যোগটা দাঁড়াবে বললাম না ভালোবাসা দিবসে শুভেচ্ছা দিয়ে দিলাম আপা আপনার তবলা বাদক জামাইকে নিয়ে রাতের বেলা একটু ভালো করে তবলা বাজান আপা আপনার তবলা বাদক জামাই খুব ভালো তবলা বাজাইতে পারে তো ওনাকে নিয়ে আর ভালো করে আজকে তবলা বাজান যেন ভবিষ্যতে আমরা আরেকটা ছেলে বেবি বা মেয়ে বেবি হোয়াট এভার ইট দেখতে পারি হ্যাঁ আমি কিচ্ছু বলতাম না আপু জানেন আমি এই বিষয়টা নিয়ে আমি একটা কথা বলি নট আমি বলিও নাই কালকে প্রেস কনফারেন্সে পরে প্রেস কনফারেন্সে আমি তাকে আমার ব্যক্তিগত তাকে নিয়ে আমি আমার ব্যক্তিগত কোনো মতামত দিই নাই বরং যে সাংবাদিকরা আমাকে অনেক কোয়েশ্চেন করছে তাকে নিয়ে আমি এরাই গেছি আমি বলছি আমি তাকে দেখি না আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি না আমি এসব দেখি না আমি এরাই গেছি আমি তাকে নিয়ে কোনো ব্যক্তিগত কোনো মতামত দেই নাই শুধু রোজাপুর পাশে ছিলাম কারণ রোজাপু আমার ফ্যামিলি পার্সন তার কিন্তু সে কি করলো আমি আজকে এতগুলো লাইভ করলাম আমি কিন্তু একটা বারত কোথাও তার নাম নিয়ে নিবি প্রশ্নই আসে না তার থেকে আমার অনেক অনেক বেশি ফলোয়ার্স তার থেকে আমার অনেক বেশি ফলোয়ার্স তার থেকে অনেক বেশি মানুষ আমাকে চিনে সো এই সব ফকিনি ঢেকেনির নাম নিয়ে আমার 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 কথা বলার কোনো কোয়েশ্চেনই আসে না যাদেরকে আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসি তাদেরকে নিয়ে আমার কথা বলার কোনো কোয়েশ্চেনই আসে না বাট সে কি করলো রাতের বেলা চিপাই চিপাই আমার এনে একটা পোস্ট মাইরা দিল তাও আবার পোস্টে কি লিখলো আমি নাকি ফেক রেস্টুরেন্টের ওনার হ্যাঁ তোর মতো ফেক রে তুই যেরকম ফেক দে লে হালো আলে ভালোবাসা দিবস অনেক ভালো কাটুক শুভকামনা এটাই বাস্তবতা আই লাভ ইউ সানবিস ভাই তো অনেক লাইভ আসতেছে আপুরা সবাই জয়েন করেন ও বাই দ্য ওয়ে এই শার্টের প্রাইস হচ্ছে কত জানেন অনলি দুই টাকা সানবিস ভাই তো অর্ডার করে ফেলতে হবে ওকে